আমাদের এক নং প্রতিষ্ঠান এবং দুই নং প্রতিষ্ঠানে যে কাজগুলো বর্তমান করা হয়, বক্স সিস্টেম যেটাকে বলা হয় ঢিপ মডেল। এই ঢিপ বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, কন্টিনিউ যে আমরা প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমাদের এক নং প্রতিষ্ঠান এবং দুই নং প্রতিষ্ঠানে যে কাজগুলো বর্তমান করা হয় সেই কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ একটা প্রতিষ্ঠানের অবশ্য কয়েকটি জানালা এবং কয়েকটি গ্রিল আমাদেরকে অর্ডার করেছেন। তো এই গ্রিলগুলো উইন্ডো প্লাস গ্রিল অবশ্য প্রস্থ আছে এখানে চার ফিট, উচ্চতা হবে সাড়ে তিন ফিট। মোট এখানে চোদ্দো স্কোয়ার ফিটের আমরা দুইটা উইন্ডো প্লাস গ্রিল রেডি করে ফেলছি। আর এখানে অবশ্য সেম এই মাপে অবশ্য একটা গ্রিল রেডি করা আছে, কারণ মাত্র দুইটাতে অবশ্য উইন্ডো প্লাস গ্রিল হয়েছে, বদবাকিগুলো অবশ্য থাই লাগাবে, সেজন্য আমরা থাই থাই গ্রিলগুলো রেডি করে ফেলছি। এগুলো টেন মিলি স্কোয়ার বার দিয়ে গ্রিলগুলো রেডি করা আছে। আর এখানে দেখতেছেন যে উইন্ডোটা এক ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম হবে এবং থ্রি ফোর ফ্ল্যাট বার দিয়ে আমরা এখানে রেডি করে দিয়েছি বক্স সিস্টেম, যেটাকে বলা হয় ঢিপ মডেল। এই ঢিপ মডেল করে দেওয়া আছে। উইন্ডো প্লাস গ্রিল এখানে মাত্র প্রতি স্কোয়ার ফিট পাঁচশো টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। যদি পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফিট হয় তাহলে চোদ্দো স্কোয়ার ফিট মাত্র দাম আসবে সাত হাজার টাকার ভিতরে আপনারা উইন্ডো প্লাস গ্রিলগুলো নিতে পারবেন। যাদের বিল্ডিং বাড়ি অবশ্য নিচতলায় অন্তত আপনারা এভাবে করে দিবেন, যাতে করে নিচতলা একটা সিকিউরিটির বিষয় হয়ে থাকে। সেজন্য আমার মতে এটা বেটার। যদি আপনার মন চায় যে আমি থাই লাগাবো, লাগাতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো এটি হলো সংক্ষিপ্ত একটা প্রতিবেদন। যদি আপনাদের কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে মাত্র টেন পার্সেন্ট টাকা আপনাদেরকে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেন নাইনটি পার্সেন্ট টাকা আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। ভিডিও কলে অবশ্য মালগুলো রেডি করার পর আপনাদেরকে দেখানো হয়, দেখার পরবর্তীতে অবশ্য মালগুলো আমরা পাঠিয়ে থাকি। এই সিস্টেমে মূলত মালটা দিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, আরেকটি আরেকটি কথা না বললেই নয়, সেটা হলো কুরিয়ারে যদি আমাদের প্রোডাক্ট কুরিয়ারে পাঠানোর সময় যদি কোনো প্রবলেম হয়ে থাকে, এ টু জেড মানে রিস্কটা আমাদের। আপনারা কুরিয়ারে যাবেন, যাওয়ার পরবর্তীতে প্রোডাক্টগুলো দেখবেন, যদি প্রোডাক্টগুলো কোনো স্পট বা কোনো প্রবলেম না হয় আপনি সেখান থেকে মালটা রিসিভ করতে পারবেন। কারণ অনেক প্রবাসী ভাই যেহেতু বিদেশে থাকেন আপনার, সেই হিসেবে অনেক টেনশন, অনেক প্রশ্ন করেন আমাদেরকে যে ভাই এই রিস্কগুলো কার? এই রিস্কগুলো সম্পূর্ণ আমাদের। দেন শুধু কুরিয়ার থেকে বাসা বাসা নিয়ে যাওয়া পর্যন্ত দায়িত্বটা আপনাদের, এই দায়িত্বটা আমরা নিব না। এটি হলো সংক্ষিপ্ত ভিডিও। যদি কোনো আরও অন্য কোনো কোশ্চেন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের উক্ত ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।